গাজায় শান্তি চুক্তির আওতায় সব জীবিত এবং উদ্ধারযোগ্য মৃত জিম্মিদের মরদেহ হস্তান্তরের কথা জানিয়েছে হামাস। ট্রাম্পের গাজা পরিকল্পনার অধীনে প্রথম ধাপের প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে বলেও দাবি তাদের। এদিকে অবশিষ্ট জিম্মিদের মরদেহ ফেরত দেওয়ার দাবি জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, না হলে যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপে যাওয়া সম্ভব নয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গাজায় যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপ অনুযায়ী ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দেওয়ার কথা। বিবিসির প্রতিবেদন বলছে, জীবিত জিম্মির সবাইকে মুক্তি দিলেও আটাশ মরদেহের মধ্যে এ পর্যন্ত নয়টি ফেরত দিয়েছে হামাস। তবে শান্তি চুক্তির আওতায় সব জীবিত এবং উদ্ধারযোগ্য মৃত জিম্মিদের মরদেহ হস্তান্তরের কথা জানিয়েছে হামাস। ট্রাম্পের গাজা পরিকল্পনার অধীনে প্রথম ধাপের প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে বলেও দাবি তাদের। বিষয়টি মানতে নারাজ ইসরায়েল। অবশিষ্ট জিম্মিদের মরদেহ ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। অন্যথায় যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপে যাওয়া সম্ভব নয় বলে ট্রাম্প প্রশাসনকে জানান বেনিয়ামিন নেতানিয়াহু।
And you said it, this is just the beginning. In just
যদিও বাকি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া কঠিন বলে স্বীকার করেছেন মার্কিন president.
these are the best.
And so we have the living hostages all back.
তারা অবশিষ্ট মরদেহ খুঁজছে, কারণ এগুলো অনেক দিন ধরে সেখানে রয়েছে।
Uh, they returned some more today. It's a gruesome process. I almost hate to talk about it.
এর মধ্যে কিছু ধ্বংসস্তূপের নিচে রয়েছে।
So, but they're digging. They're actually digging.
হামাসকে আগে ধ্বংসস্তূপ অপসারণ করতে হবে।
There are areas where they're digging and they're finding a lot of bodies.
অনেক জিম্মি মাটির নিচে নিচু সুড়ঙ্গে মারা গেছে।
Uh, then they have to separate the bodies. You wouldn't believe this.
Hamas যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানতে ব্যর্থ হলে ইসরায়েলকে নতুন করে গাজায় অভিযান চালাতে দেয়া হবে বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। হামাস নিরস্ত্র হতে অস্বীকার করলে ইসরায়েল তাদের গুঁড়িয়ে দিতে পারে বলেও সতর্ক করেন তিনি। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এতে বুধবারও বেসামরিক ফিলিস্তিনি হতাহত হয়েছে। Zobayer Hossain, Independent News.